হাই গাইস, আজ আমরা ডিউটি শেষ করে বাসার ফেরার পথে একটা নার্সারির ভ্যান গাড়ির সন্ধান পেয়ে গেলাম। তো আমাদের 2-3 দিন যাবৎ খুঁজতেছি যে একটা মরিচ গাছ নেব, তো আমরা পাচ্ছিলাম না সেই মরিচ গাছ। আজ চোখের সামনেই পড়ে গেল সেই নার্সারির ভ্যান গাড়িটা। তো আমরা মরিচ গাছ দেখতেছি কোনটা নেব, চয়েস করতেছি, আছে কয়েকটাই মরিচ গাছ। সেই মরিচগুলা 12 মাসেই সেই ফল দেয়। তো এটা নিলে ভালো হবে, অফিসে এটা রোপণ করব। অফিসে লাঞ্চ টাইমে আমরা সেই মরিচ দিয়ে দুপুরে লাঞ্চ করব। তো একটু ঝাল খেলে ভালো হয়, কয়টা ভাত বেশি খাওয়া যায়। তাই আমরা চয়েস করে একটা গাছ শেষ পর্যন্ত নিয়ে নিলাম, নিয়ে বাসার দিকেই রওনা দিলাম। তো এই আজ ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। গাছগুলো অনেক সুন্দর।